আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমিনিন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি এই লাইভ পর্যালোচনায়। আশা করছি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আজ ছয় আগস্ট দু হাজার চব্বিশ, এই মুহূর্তে ঘড়ির কাঁটায় রাত নটা বেজে দশ মিনিট। বন্ধুরা, আপনাদের কোনো প্রশ্ন বা মতামত যদি থেকে থাকে তাহলে মেসেজ অপশনে গিয়ে অবশ্যই লিখুন। আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সময়ের একটি এক্সক্লুসিভ খবর নিয়ে আমি হাজির হয়েছি। খবরটি হচ্ছে, জয়ের যে কথায় শেষ পর্যন্ত পদত্যাগে রাজি হন শেখ হাসিনা। কি এমন কথা, কি এমন ঘটনা ঘটেছিল, কি বা কথার বাক্যবাণে তুষ্ট করেছিলেন জয় তার মাকে, সেই বিষয়েই আলোচনা করতে চাই। থাকুন আমার সঙ্গে। প্রিয় বন্ধুরা, আপনারা বিশ্বের যে প্রান্ত থেকেই দেখছেন না কেন, প্রত্যেকের প্রতি নিরন্তর শুভেচ্ছা, সালাম এবং শুভকামনা। আশা করছি আপনারা ভালো আছেন। বাংলাদেশের রাজনৈতিক ঘটনা প্রবাহে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটে গেল পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ। ইতিহাসের পাতায় এই দিনটি অন্যরকম হয়েই থাকবে। এই বাংলাদেশ যতদিন থাকবে, বাংলা ভাষাভাষী মানুষ যতদিন থাকবে, পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের দিনটি একটি অন্যরকম স্মরণীয় এবং অন্যরকম ঐতিহাসিক হিসেবে চিহ্নিত হবে। প্রিয় দর্শক, আমরা যদি পাঁচ আগস্ট সকাল নটা থেকে ঘটনা প্রবাহ বর্ণনা করি, কারণ আরেকটি ভিডিওতে আমি চার আগস্ট এবং পাঁচ আগস্টের পুরো ঘটনা প্রবাহ বলেছি। গণভবনে শেষ কয়েক ঘন্টার পরিস্থিতি আমি তুলে ধরেছি, সেখানে বিস্তারিত জানতে পারবেন। আমি শুধুমাত্র জয়ের, মানে শেখ হাসিনার বড় ছেলে, বড় সন্তান সজীব ওয়াজেদ জয়ের একটি কথাতেই তিনি যে পদত্যাগে রাজি হন সেই বিষয়টি তুলে ধরতে চাচ্ছি। তার আগে এই কথার আগের ঘটনা বা প্রেক্ষাপটগুলো তুলে ধরতে চাই। প্রিয় বন্ধুরা, সকাল নটায় প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তিন বাহিনী প্রধানকে গণভবনে ডাকা হয়। তিন বাহিনী প্রধানের সঙ্গে ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারাও আসেন, মানে লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার কর্মকর্তারা আসেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠকে তারা বসেন। সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার বলা হয় যে পরিস্থিতি ভয়াবহ, কারণ ইতোমধ্যেই লক্ষ লক্ষ মানুষ ঢাকার চারদিকে ঘিরে ফেলেছে। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওই সময় তিনি প্রধানমন্ত্রী, শেখ হাসিনা তখন খানিকটা ভৎসনা করেন। তিনি বলেন যে কেন তোমাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, বিশেষ করে সেনা প্রধানকে উদ্দেশ্য করে শেখ হাসিনা বলেন যে আমি তো তোমাদেরকে নিয়োগ দিয়েছি বিশেষ পরিস্থিতিতে আমার পাশে দাঁড়াবার জন্যেই, আমি তো অন্য কেউ নিয়োগ দিতে পারতাম, কিন্তু তোমাকে নিয়োগ দিয়েছি বিশ্বস্ত ভেবে। এই ধরনের মন্তব্য করেন। সেনাপ্রধান চুপ থাকেন বা অন্যান্য কর্মকর্তারাও সেই সময় চুপ থাকেন। এই সময় শেখ হাসিনা আইজিপি মানে পুলিশ প্রধানকে দেখিয়ে বলেন যে পুলিশ তো সেনাবাহিনীর চেয়ে ভালো করছে।
বলেন যে পুলিশের যে ভূমিকা গত এক মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সাহসী, এটা শেখ হাসিনা পুলিশ প্রধানকে সামনে রেখে বলেন। এই সময় পুলিশ প্রধান বলেন যে পরিস্থিতি আসলে আমাদের নিয়ন্ত্রণেও নেই, কারণ গত তিন দিনে যা ঘটেছে তার মধ্য দিয়ে এটা প্রমাণিত হয়েছে যে আমাদের আওতার বাইরে চলে গেছে পরিস্থিতি, এখন আমরা আর এই পরিস্থিতিকে মোকাবেলা করতে পারবো না। এই সময় শেখ হাসিনা বলেন যে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন যানবাহনে উঠে প্রতিবাদ বা বিক্ষোভকারীরা স্লোগান লিখছে, পতাকা হাঁকাচ্ছে, পতাকা দেখাচ্ছে, এগুলো কেন করছে, তোমরা কেন বাধা দিচ্ছ না? তখন সেনাপ্রধান বলেন যে পরিস্থিতি এতটাই ভয়াবহ যে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, এখন আপনি কি করবেন সম্পূর্ণভাবে আপনার উপর নির্ভরশীল, তবে আমরা জানি যে এই পরিস্থিতি আর আমাদের নিয়ন্ত্রণ করার মতো সাধ্য নেই। শেখ হাসিনা ওই সময় অনড় যে তিনি ক্ষমতায় থাকবেন, তিনি কোনোভাবেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনী প্রধানদের, সেনাবাহিনী প্রধান, আইন শৃঙ্খলা রক্ষাকারী অন্যান্য বাহিনীর প্রধানের কথায় সম্মত হচ্ছিলেন না। তিনি বলছিলেন যে না, তোমরা আরো শক্তিশালী ভাবে মাঠে থাকো, আরো নিপীড়ন নির্যাতন বাড়িয়ে দাও, গুলি চালাও, সাউন্ড গ্রেনেডে হামলা করো, যাতে কোনোভাবেই মানুষ জমায়েত না হতে পারে। এইরকম একটা পরিস্থিতিতে বৈঠক চলাকালীন সময়েই ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা সেনা প্রধান সহ শেখ রেহানার সঙ্গে বসারও আগ্রহ প্রকাশ করেন। তখন অন্য আরেকটি রুমে শেখ রেহানার সঙ্গে বসেন তিন বাহিনী প্রধান, তাদের সঙ্গে লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার কর্মকর্তারাও ছিলেন। শেখ রেহানাকে সেনা প্রধান সহ অন্যান্য বাহিনী প্রধান পরিস্থিতি বুঝিয়ে বলার চেষ্টা করেন যে পরিস্থিতি ভয়াবহ, কারণ লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে গেছে, তাদের উপর গুলি বর্ষণ করা সম্ভব নয়। এরপর শেখ রেহানা খানিকটা সময় নিয়ে তার বড় বোন শেখ হাসিনার সঙ্গে কথা বলেন, তারপর ফিরে আসেন, বলেন যে না, আপা চাইছেন যে আপনারা আরো কঠোর হবেন, ময়দানে আরো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, জোরদার ভূমিকা পালন করবেন, মানে মানুষের উপর গুলি চালাবেন, হত্যাযজ্ঞ চালিয়ে হলেও মানুষকে জমায়েত হতে দেবেন না। এইরকম যখন একটা পরিস্থিতি, তখন সেনা প্রধান সহ অন্যরা চিন্তা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে কথা বলতে। তখন বারোটার কাছাকাছি বেজে গেছে এইরকম একটা সময়। তো এই সময় সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে কথা বলেন সেনাপ্রধান। তিনি পরিস্থিতি বুঝিয়ে বলেন যে সমগ্র ঢাকা লোকে লোকারণ্য হয়ে গেছে, তারা যদি গণভবনে আসতে শুরু করে, এবং গোয়েন্দা তথ্য মতে আমরা জানতে পেরেছি যে গণভবনে তারা আসবে, তাহলে গণভবনে আসলে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে, কাউকেই আমরা আর বাঁচাতে পারবো না। মানে স্পষ্ট করে তখন সেনাপ্রধান সজীব ওয়াজেদ জয়কে বলেন যে আমরা প্রধানমন্ত্রীকে রক্ষা করতে পারবো না, প্রধানমন্ত্রী সহ এই গণভবনের স্টাফরা হয়তো হত্যাকাণ্ডের শিকার হবেন। এই কথাটি বলার পর জয় ফোন করেন তার মাকে শেখ হাসিনাকে। তখন একটি কথা জয় তার মাকে বলেন যে তোমার জীবনের চেয়ে অবশ্যই ক্ষমতা বড় নয়, তুমি পদত্যাগ করে চলে আসো। এই কথা জয় তার মা শেখ হাসিনাকে বলেন। যখন বলেন তখন তিনি উপলব্ধি করেন যে আসলেই পরিস্থিতি ভয়াবহ। এই সময় মানে তখন একটা বেজে গেছে, এই রকম সময়ে তখন পদত্যাগ করতে রাজি হন। যখন শেখ হাসিনা পদত্যাগ পত্রে সাইন করেন সেই সময় তিন বাহিনী প্রধান উপস্থিত ছিলেন এবং তারা ফটো সেশনও করেন। শেখ হাসিনাকে খুবই বিমর্ষ দেখাচ্ছিল ওই সময়টিতে। পরবর্তীতে সাইন করার সঙ্গে সঙ্গে তখন একটা থেকে একটা পনেরো এরকম ঘড়িতে বাজে। এই সময় তিনি একটা বক্তৃতা রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু তাৎক্ষণিকভাবে যারা টেকনিশিয়ান ছিলেন তারা আসলে সম্মত হননি। তার চেয়ে বড় কথা হচ্ছে যে খবর চলে আসে উত্তরা শাহবাগ থেকে জনতার ঢল নেমেছে গণভবন মুখী। এই সময়ে ভারত থেকে পঁয়তাল্লিশ মিনিটের একটা সতর্ক বার্তা দেওয়া হয়, ভারত থেকেও দেওয়া হয়, গোয়েন্দা সংস্থা দেয় যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি যদি গণভবন ত্যাগ না করেন তাহলে একটা হত্যাকাণ্ডের শিকার হবেন। প্রিয় বন্ধুরা, উত্তরা এবং শাহবাগ থেকে কত সময় লাগতে পারে গণভবনে মানুষের স্রোত আসতে, তার একটা সময় বিবেচনা করে পঁয়তাল্লিশ মিনিট বেঁধে দেওয়া হয় যে এই সময়ের মধ্যে আপনি প্রস্তুত হবেন এবং আপনাকে হেলিকপ্টার করে আপাতত গণভবন থেকে সরিয়ে নেওয়া হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল মৌলিক বা মূল বিষয়। মানে তিনি এতটাই জেদি ছিলেন, অনড় ছিলেন, অটল ছিলেন যে কোনোভাবেই ক্ষমতা ছাড়বেন না। তিনি সেনা কর্মকর্তাদের এমনকি অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানদেরও কথা শুনে উপলব্ধি করতে পারছিলেন না যে আসলে পরিস্থিতি কি। তিনি বারবার বলছিলেন যে না, হামলা জোরদার করো, নিরাপত্তার জোরদার করো, তোমরা যত প্রকার তোমাদের ক্ষমতা আছে সেগুলো প্রয়োগ করেও মানুষকে বিচ্ছিন্ন করে দাও, যেন কোনোভাবেই মানুষ গণভবনে আসতে না পারে। এরকমটি তিনি প্রত্যাশা করেছিলেন। তার মানে হচ্ছে যে তিনি এক ঘন্টা আগেও ভাবতে পারেননি যে তাকে ক্ষমতা ছাড়তে হবে। সর্বশেষ জয়কে বুঝিয়ে বলার পর জয় মূলত আঁচ করতে পারেন যে পরিস্থিতি ভয়াবহ। তার মাকে এই শব্দগুচ্ছ যে ক্ষমতার চেয়ে, জীবনের চেয়ে ক্ষমতা অবশ্যই বড় নয়, তুমি পদত্যাগ করে চলে আসো, ক্ষমতার চেয়ে জীবন ছোট, এটাই তিনি আসলে বোঝাতে চেয়েছেন। এই রকম স্পর্শকাতর মন্তব্য করার পর শেখ হাসিনা বুঝতে পারেন যে তার জন্য পরিস্থিতি খুবই ভয়াবহ, তিনি যদি গণভবন ত্যাগ না করেন তাহলে পরিণতি মারাত্মক হবে।
তড়িঘড়ি করে তার ছোট বোনকে নিয়ে, এবং এর সঙ্গে আরো দুজন রয়েছেন। এখনো সেই দুজনের তথ্য আমরা পাইনি। প্রিয় বন্ধুরা, আমি যে তথ্যগুলো উপস্থাপন করলাম সেই সময় যারা সেখানে উপস্থিত ছিলেন তাদের মধ্যে দু একজনের মারফত আমি এই তথ্যগুলো পেয়েছি। যাই হোক, প্রধানমন্ত্রী দুটো থেকে আড়াইটার মধ্যে গণভবন ত্যাগ করেন। এর পরের ঘটনা তো আপনারা জানেন। এখন বিষয় হচ্ছে যে বিভিন্ন সূত্র বা তথ্য মারফত যে বিষয়টি আমার সামনে এসেছে যে আওয়ামী লীগের নেতারা কল্পনাও করতে পারেননি যে প্রধানমন্ত্রী পদত্যাগ করে এভাবে পালিয়ে যাবেন অল্প সময়ের মধ্যে। কারণ এর আগের দিন রাত নটায় প্রেস ব্রিফিং এ জাহাঙ্গীর কবির নানক কিন্তু স্পষ্টভাবে বলেছিলেন যে ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, সুতরাং আর ধৈর্য আমরা ধরব না, এখন আন্দোলনকারীদের উপর অ্যাকশন শুরু হবে। এই ধরনের মন্তব্যই খুব দৃঢ়তার সঙ্গে জাহাঙ্গীর কবির নানক তার চোখ মুখে এমন ভাবমূর্তি করেছিলেন যেমন লৌহ মানবেরা করে, ঠিক ওই রকম ভাবমূর্তি নিয়ে তিনি বলেছিলেন যে আর এক মুহূর্ত আমরা সহ্য করব না এই সীমা লঙ্ঘন। তারা কিন্তু রাতের বেলাতেও জানে না, কিন্তু এই রাতের মধ্যে সকাল বেলায় দুপুরের আগ পর্যন্ত যা যা হচ্ছিল সেটা কেবল গণভবন, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী অন্যান্য বাহিনীর সদস্যরাই জানত। যদি আগে থেকে আওয়ামী লীগের নেতারা আঁচ করতে পারতেন তাহলে অবশ্যই তারা দেশ ত্যাগ করতেন সকালবেলায় বা রাতের মধ্যেই, সেই সুযোগটি তারা পাননি। যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি নিজেও সটকে পড়তে পারেননি, কারণ সেই সুযোগটিই পাননি। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের, বিশেষ করে শীর্ষ পর্যায়ের নেতারা বলছেন, দু একজনের সঙ্গে কথা হয়েছে, তারা বলছেন যে শেখ হাসিনা এমনভাবে দেশ ত্যাগ করবেন, এমনভাবে পালাবেন, তাহলে তিনি কেন আন্দোলনকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন? তিনি আগে থেকেই বলতে পারতেন যে তোমরা যে যেভাবে পারো দেশ ত্যাগ করো, কিন্তু সেটা তিনি কেন করলেন না? আসলে সামগ্রিক ঘটনা প্রবাহ থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা কিন্তু বাধ্য হয়েছেন, জয়ের কথায় কনভিন্স হয়েছেন। তিনি সেনাপ্রধানের কথাতেও কনভিন্স হননি। জয় যখন তাকে বুঝিয়ে বলেছেন যে এখানে যদি তুমি আর আধা ঘন্টা বা এক ঘন্টা অবস্থান করো তাহলে তোমার মৃত্যু নিশ্চিত, এইরকম মন্তব্য করার পরেই তিনি চলে যাবার সিদ্ধান্তটি নেন। প্রিয় বন্ধুরা, আওয়ামী লীগের নেতৃবৃন্দ ইতোমধ্যে ক্ষোভ প্রকাশ করেছেন। ক্ষোভ প্রকাশ করা স্বাভাবিক, কারণ শতভাগ নেতৃবৃন্দ কিন্তু দেশে রয়েছেন। এর আগে আমরা দেখতে পাচ্ছি যে এই ঘটনা প্রবাহের পর পর কিছু সংখ্যক আওয়ামী লীগের নেতারা দেশের বাইরে চলে গেছেন। এর মধ্যে সংসদ সদস্য রয়েছে, মন্ত্রী পর্যায়ের নেতারা রয়েছেন। আবার খুবই বিস্ময়কর ব্যাপার, উনিশে উনিশ তারিখের আঠারো উনিশ তারিখের ঘটনার পর গণভবনে ব্যবসায়ী নেতাদের নিয়ে যে বৈঠকটি হয়েছিল, সেই বৈঠকে দেশের শীর্ষ ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। সেই সময় খুবই শক্তভাবে বলেছিলেন যে শেখ হাসিনার পাশে আমরা সবসময় আছি। যারা এই ধরনের মন্তব্য করেছেন বা বক্তব্য দিয়েছেন সেই সভায়, তারা সবাই কিন্তু ইতোমধ্যে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। মানে বিপদের সময় শেখ হাসিনার পাশে তারা থাকেননি। প্রিয় বন্ধুরা, তারা কিন্তু পাঁচ আগস্টের আগেই পালিয়েছেন, যে যেভাবে পেরেছেন পরিস্থিতি আঁচ করে। তখনও কিন্তু ছাত্র সমাজ খানিকটা দ্বিধাগ্রস্ত যে কি হবে, কি হতে যাচ্ছে, কারণ ব্যাপকভাবে হত্যাকাণ্ড চলছিল, ভয়ার্ত একটা পরিবেশ তৈরি হয়েছিল সারা বাংলাদেশে। কিন্তু এইরকম একটা পরিস্থিতির মধ্যেই আঁচ করতে পেরেছিলেন যে সমূহ বিপদ হতে পারে, যার ফলে শেখ হাসিনাকে প্রতিশ্রুতি দিয়েও সরকে পড়েছেন দেশের শীর্ষ ব্যবসায়ীরা, যারা শেখ হাসিনাকে অনুপ্রাণিত করেছিলেন আন্দোলনকারীদের দমন করবার জন্যে। প্রিয় বন্ধুরা, অনেকেই আমার সঙ্গে যুক্ত হয়েছেন, প্রত্যেকের প্রতি নিরন্তর কৃতজ্ঞতা, ভালোবাসা। অনেকে অনেক কথা বলেছেন, আমি দু একটি কমেন্টস পড়তে চাই। আব্দুল আহাদ সালাফি, তিনি আলহামদুলিল্লাহ বলেছেন। এরপর আল্লাহ যা করে ভালোর জন্যই করে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেছেন। অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। আমি শুধুমাত্র এই সময়ে আরো কিছু আপডেট আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রিয় বন্ধুরা, জানেন যে এই ঘটনার পরপরই বা এই ঘটনা মানে পদত্যাগ করার আগেই সেনাপ্রধান অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আবার আলাদাভাবে বসেছিলেন। একটা প্রজ্ঞার কাজ তিনি করেছেন, আলাদাভাবে বসে তাদেরও মতামত নিয়েছিলেন যে কি করা যেতে পারে। তারাও স্পষ্ট জানিয়ে দেন যে না, পদত্যাগ করতে হবে, তারপর অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা ন্যস্ত করতে হবে। এই যে রাজনৈতিক দলের নেতাদের নিয়ে সেনাপ্রধান বসলেন, সেখানে ছাত্রদের প্রতিনিধি হিসেবে ডক্টর আসিফ নজরুল উপস্থিত ছিলেন। এটা নিয়েও খানিকটা ছাত্র নেতৃবৃন্দের মধ্যে উষ্মা ছড়িয়ে পড়ে এবং যে কারণে আমরা দেখতে পারি পরবর্তীতে এই যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি তত্ত্বাবধায়ক সরকার হচ্ছে, বা এটাকে যদি অন্তর্বর্তীকালীন সরকার বলি, এই সরকারে যেসব উপদেষ্টা রয়েছেন তাদের নামগুলো কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের পক্ষ থেকেই দেয়া, বিভিন্ন মত পথ। তবে অবশ্যই তারা ফ্যাসিবাদ বিরোধী এবং ছাত্র আন্দোলনের পক্ষের এইরকম ব্যক্তিদের আনা হয়েছে এই তত্ত্বাবধায়ক সরকারের নামের তালিকায়। প্রিয় বন্ধুরা, সেক্ষেত্রে রাজনৈতিক দল বিএনপি, জামাত, গণতন্ত্র মঞ্চ, ইসলামী আন্দোলন থেকে শুরু করে অন্যান্য যেসব দল রয়েছে, তারা কিন্তু ছাত্র নেতৃত্বের মতামতের গুরুত্ব দিয়েছেন, তারা প্রত্যেকেই বলেছেন যে যেহেতু ছাত্ররা আন্দোলন করে এই ভোর, এই নতুন সকাল এনেছেন, আমরা পারিনি, আমরা ষোলো বছরে অনেক চেষ্টা করেছি, আমরা পারিনি, কিন্তু ছাত্র নেতারা তারা নেতৃত্ব দিয়ে নতুন বাংলাদেশ তৈরি করতে সফল হয়েছেন। সুতরাং তারা যাদেরকে নির্বাচিত করবেন বা মনোনীত করবেন তাদেরকেই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা বা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে নেওয়া যেতে পারে বা নেওয়া হোক, কারণ তাদের আত্মত্যাগের প্রতি সম্মান দেওয়া উচিত। এই জুলাই হত্যাকাণ্ডের মূল প্রতীক হচ্ছে আবু সাইদ। তিনি যে সাহসিকতা দেখিয়েছেন তা বিশ্বের ইতিহাসে বিরল। প্রিয় বন্ধুরা, এরপরেও আমি বলতে চাই, বিপ্লব বা অভ্যুত্থান অনেক রাষ্ট্রেই ব্যর্থ হয়ে গেছে। আপনার মিশরের কথা জানেন, মাত্র এক বছর নির্বাচিত প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মুরসি ক্ষমতায় থাকতে পেরেছিলেন, কারণ পাল্টা কু করা হয়েছে, যার ফলশ্রুতিতে বিশ্বাসঘাতক আব্দুল্লাহ সিসি এখন ক্ষমতায় রয়েছে। এভাবে আমরা যদি বিশ্বের অন্যান্য দেশেরও গণ অভ্যুত্থান এবং বিপ্লবকে পর্যালোচনা করি, তাহলে দেখব যে সেই সব বিপ্লব নানা কারণে নস্যাৎ হয়েছে। সেই জন্য বাংলাদেশের একটা শান্তিপূর্ণ বিপ্লবকে রক্ষার জন্য আন্দোলনকারীদের এবং এর সঙ্গে যারা সহযোগী রয়েছেন তাদের অবশ্যই সতর্ক থাকা প্রয়োজন। প্রজ্ঞা, দূরদর্শিতা এবং সুচিন্তিত মতামতের ভিত্তিতেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। কোনো থলথলে আবেগ, স্থূল চিন্তা যদি কারো মাথায় আসে এবং সেটা যদি বাস্তবায়ন করতে চান এই গণ অভ্যুত্থানের উপর নির্ভর করে, তাহলে সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না এবং কখনোই ভালো হবে না, সবার জন্য অমঙ্গল হবে। প্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আল্লাহ হাফেজ।